সাত থেকে বারো চোদ্দ লাখ পর্যন্ত চলে যায় এইগুলোর কিলো। সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার মতো বিজনেস এর মধ্যে আছে।
এখানে বলা যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে দশ বাই দশ ঘর থেকে প্রায় আড়াই লাখের কাছাকাছি উপার্জন করা যাবে।
দশ বাই দশ ঘরের থেকে উপার্জন করতে পারবেন। হ্যাঁ,
বাহ, এটা কমার্শিয়াল হিউজ বিজনেস, এটা করা সম্ভব।
এটা কিন্তু আপনি না শিখলে এটা আপনি হট করে করতে পারবেন না। যেহেতু আমি পড়াশোনা করেছিলাম বলেই কিন্তু আজকে এই ঘর বা এই প্রজেক্ট করা সম্ভব হয়েছে। এটা কিন্তু সবার পক্ষে হয়তো কষ্ট সাপেক্ষ।
তো সেই কারণে এই এডুকেশনটা সঠিক থাকলে এই প্রোডাকশনও সম্ভব।
এই প্রোডাকশনটা আপনি নিতে পারবেন।
saffron বা জাফরান, যাকে আমরা বাংলায় কেশর বলি, এটা বেসিক্যালি কাশ্মীরেই আমরা দেখে থাকি, যেটা কাশ্মীর থেকে আনতে হয়, অল ওভার ওয়ার্ল্ডে সাপ্লাই হচ্ছে, যেটার সব থেকে বেশি উৎপাদন হয় ইরানে এবং আমাদের ইন্ডিয়াতে কাশ্মীরে কিছুটা অংশে এই কেশর চাষ দেখা যায়। আজ আপনাকে আর কেশর কেনার জন্য বা কেশর চাষ দেখার জন্য কাশ্মীরে যেতে হবে না। পাঁচ থেকে চোদ্দ লাখ টাকা কিলোর কেশর আজ উৎপাদন হচ্ছে দশ বাই দশের একটা কামরার ঘরের মধ্যে, যেটাকে বলা যেতে পারে aeroponics সিস্টেম। আমরা ন্যাচারালি বাংলাতে যদি বলি, সেটা হচ্ছে বাতাসের মাধ্যমে চাষ। সেই চাষ করে পশ্চিমবঙ্গের মানুষকে তাক লাগিয়ে দিয়েছে নিলয় বিশ্বাস। চলুন আজ আমরা এই নিলয় বিশ্বাসের কেশর চাষ সম্পর্কে আপনাদের যাবতীয় একটা তথ্য তুলে ধরবো। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। ঘরের মধ্যে কিভাবে কেশর চাষ করা সম্ভব আজকের ভিডিওতে আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। কত টাকা কস্টিং হবে, কত টাকা প্রফিট হবে, কেশর চাষ কিভাবে করা হয়, তার পুরো পদ্ধতি স্টেপ বাই স্টেপ পুরোটাই আজ আমরা এই কেশর চাষ যিনি করেছেন তার কাছ থেকে ডিটেলসে আপনাদের শেখাবো বা আপনাদের জানাবো। চলুন আমার সঙ্গে। এই যে ইনোভেটিভ farming করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকজনকে তাক লাগিয়ে দিয়েছেন ঘরের ভেতরে কেশর চাষ, এই জিনিসটা যিনি করেছেন, চলুন তার সঙ্গে আমরা একবার কথা বলে নিই। নীলয়দা যদি আসেন। নমস্কার।
নমস্কার, আমি নিলয় বিশ্বাস।
আপনি আপনার পরিচয়টা যদি ছোট্ট করে একটু দেন, আপনি কিসের সঙ্গে যুক্ত আছেন, আপনার প্রফেশন কি?
আমি আমার প্রফেশন বলতে গেলে আমি এখন বেঙ্গল গভর্নমেন্টের এক সরকারি চাকরি করি, ওটা হচ্ছে আদিবাসী উন্নয়ন সমবায়তে একটা কাজ করি আমি, ঠিক আছে।
ওকে
আর পড়াশোনা বলতে গেলে আমি ডেয়ারি টেকনোলজি নিয়ে পাশ করেছিলাম West Bengal University of Animal and Fishery Science থেকে।
ওকে,
ডেয়ারি টেকনোলজি আমার স্ট্রিম ছিল।
তো তাহলে এই যে কোল্ড স্টোরেজ, তারপরে চিলার, এই সমস্ত ম্যানেজমেন্ট, এগুলো নিয়ে আপনার পড়াশোনা।
হ্যাঁ, এইগুলো এইগুলো নিয়ে আমার পড়াশোনা, বিশেষ করে খাবার দাবার এবং যে দুধের প্রোডাকশান যেগুলো বলেন, এইগুলো নিয়ে আমার পড়াশোনা মেনলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখান থেকে আপনার যে এখন স্ট্রিমের কাজ বা যে প্রফেশনে আপনি আছেন, এখান থেকে saffron farming ডিফারেন্ট স্ট্রিম বলা যেতে পারে, অন্য একটা আইডিয়া হঠাৎ করে মাথায় কিভাবে এলো এটা?
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা আইডিয়া মাথায় তো হঠাৎ করে আসেনি, একটা সিচুয়েশন মানুষকে বিভিন্ন রকম কাজ শেখায়। তো আমি ওরকম সিচুয়েশনে পড়েই কাজটা শিখেছি।
ঠিক, যদি একটু শেয়ার করেন ছোট্ট করে।
তো আমার এক শেয়ার যেমন হচ্ছে আমার এক মানে খুব কাছের বন্ধু, যার এক সময় মানে খুবই অল্প বয়সে, মানে আমাদের এই সময় তার ক্যান্সার ধরা পড়ে। তো আমার এখন মনে হয় যে এই জিনিসটা তো আমার এই বয়সে চলে আসছে, মানে এখন তার বয়স মানে উনত্রিশ বছর, উনত্রিশ বছরে ক্যান্সার মানে এরপরে হয়তো এর ছোটোবেলা থেকে কিছু কিছু বাচ্চাদের হয়তো ক্যান্সার হওয়া, বিভিন্ন ধরনের ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ হওয়া আরম্ভ করেছে।
আরে বাবা, ঠিক ঠিক
মানে এরপর কিন্তু আমাদের বাড়ি বাড়ি ক্যান্সার হবে, তখন আগুন দেওয়ার মতো কেউ থাকবে না হিসাব মতো আমাদের বলতে গেলে কিন্তু।
ঠিক,
তো আমি চাইছিলাম যে এরপরে নেক্সট আমাদেরকে কিন্তু সেই পুরনো farming যেটা বলে আমাদের যে আগে যেটা করতাম ন্যাচারাল farming, সেইখানে কিন্তু ফিরে যেতে হবে যদি আমাদেরকে ভালোভাবে বেঁচে থাকতে হয়, নীরোগভাবে যদি বেঁচে থাকতে হয়।
ন্যাচারাল farming. হুম হুম হুম
তো তার মধ্যে অন্যতম একটা জিনিস কিন্তু এই কেশর, যেটা ডুপ্লিসিটি, যেটা আমরা অনেক আগে থেকে দেখে আসছি। কারণ আমাদের প্রথমে পড়াশোনা আমরা তো দেখতাম যে সেফটি ফার্স্ট, যদি আমরা খাবার যদি ঠিকঠাক না খাই আমাদের পরবর্তীকালে প্রবলেম হবে।
হুম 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 হুম
আর saffron কিন্তু এর মধ্যে থেকে অন্যতম।
ঠিক
ওর মধ্যে যে কোনো ধরনের সুতো লাল রং করে ওর মধ্যে বিভিন্ন ধরনের দিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে আমাদেরকে বিভিন্ন রকম রোগ আসছে, ক্যান্সার যার মধ্যে অন্যতম।
ঠিক।
তো আজকে এইগুলো যদি ঠিক করতে হয় আমাদেরকে অথেন্টিক জিনিসটা খাওয়া সবার আগে উচিত। তো অথেন্টিসিটির জন্য আজকে মনে হলো না, এটা যদি ঘরে করা যায়, বা কাশ্মীরে যে জিনিসটা লোকে আজকে কিনতে ভয় পায় যে অথেন্টিসিটির জন্য, আমরা যদি এই এখান থেকে যদি প্রোডাকশান দিতে পারি, লোক হয়তো খাবে, লোকের রোগ হয়তো অন্তত কমবে।
ওকে,
আজ মানে শুধু ডাক্তার করছে, মানে ডাক্তার তার কাজ করছে, ওষুধ ওষুধের কাজ করছে, কিন্তু আমাদের নিজস্ব জিনিসটা আমাদের খাওয়াটা অন্তত ঠিকঠাকভাবে মেনটেন রাখা উচিত। যার জন্য আজকে আমি এই ইনিশিয়েটিভটা নিয়েছি।
আচ্ছা, তো এই saffron farming কিভাবে করছেন? এই যে আপনার ঘরের ভেতরে একটা ছোট্ট জায়গার মধ্যে saffron farming করা, সেটা সম্পর্কে যদি আমাদের একটু বিস্তারিত বলেন এবং যদি আমাদের আপনার প্রজেক্টটা দেখান তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, এই ব্যাপারটা এখানে করা হয়েছে, এটা কিন্তু মাটি ছাড়া, প্রায় জল ছাড়া, aeroponics পদ্ধতির মাধ্যমে করা হয়েছে। ঠিক আছে, এবার যার জন্য আমার নিজের ঘরে একটা ছোট ইনসুলেট মানে ঘরের ব্যবস্থা করা হয়েছে, যাকে ইনসুলেট করা হয়েছে অ্যালুমিনিয়াম আর থার্মোকল দিয়ে।
হুম,
কিন্তু বড় প্রজেক্টে এগুলো করা হয় পাফ প্যানেল দিয়ে, কিন্তু ওগুলো প্রজেক্ট কস্ট অনেক বেশি, কুড়ি তিরিশ লাখ টাকা পর্যন্ত ওর কস্টিং আসে।
আচ্ছা, হুম,
কিন্তু সেই কস্টিং আমি নামিয়ে নিয়ে এসেছি দু লাখ টাকারও কম, প্রায় টেন পার্সেন্টেরও কম নিচে নিয়ে এসেছি এর কস্টিং।
আচ্ছা, সেটার মধ্যে আপনি ঘরের ভেতরেই farming টা করছেন।
হ্যাঁ, farming টা করা যায়।
তাহলে আমরা কি আপনার farm প্রজেক্ট একটু দেখতে পারি?
হ্যাঁ, চলুন আসুন প্রজেক্টটা দেখা যাক।
saffron টা আপনি ঘরেই করেছেন তাই তো?
হ্যাঁ, saffron টা ঘরের ভিতরেই পুরোটাই,
indoor saffron farming যেটা আমরা কাশ্মীরে দেখি বাইরে, সেটা এখন ঘরের ভেতর।
সেটা এখন ঘরের ভিতরে, তাও আবার সেটা বলতে গেলে শোয়ার ঘরেরও ভেতরে।
তো আজ এই অসাধারণ জিনিসটা কিন্তু আপনাদের সামনে দেখাবো, যেখানে saffron এই ঘরের ভেতরে উনি farming করছেন। তো তার কনসেপ্ট ক্লিয়ার করব। আজ saffron farming আপনাদের সামনাসামনি দেখাবো কিভাবে কেশর চাষ হচ্ছে ঘরের ভেতর। চলুন আসুন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইনসুলেশন রুম।
আমার ইনসুলেশন রুম এটা,
চলুন,
এই পর্দা ফর্দা দেওয়া যাতে হাওয়াটা বাইরে না বেরোয়, অ্যাডজাস্টমেন্ট খুব সুন্দর।
অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে।
তো নিলয়বাবু, আপনি যে এখানে saffron farming করেছেন, তো আমি অবাক হয়ে গেছি যে এইভাবে saffron farming পসিবল ঘরের মধ্যে।
কারণ এগুলো হয়, এটা হচ্ছে আসলে অ্যারোফোনিক পদ্ধতির মাধ্যমে, মাটি ছাড়া
আচ্ছা, মানে বাতাসে চাষ বলা যেতে পারে।
বলতেই পারেন, বাতাসের মাধ্যমে জল দিয়ে চাষ
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো আমরা তো বেসিক্যালি দেখেছি এই সিস্টেমটা বাইরের একটা টেকনোলজি, এটা তৈরি করা হয়েছিল এবং তারপরে আমাদের ইন্ডিয়াতে এক দুই জায়গায় এটা এক্সপেরিমেন্ট হিসেবে করা হয়েছে।
করা হয়েছে।
তো ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম, এবং ওয়েস্ট বেঙ্গলে saffron farming করে সাকসেস করা, এটা আপনার হাত দিয়ে এসেছে।
হুম, বলতে পারেন। হ্যাঁ, একদিক থেকে তাই আসে হিসাব মতো। তারপর
তো এই saffron farming সম্পর্কে যদি একটু আমাদের বেসিক আইডিয়াটা দেন, saffron farming কি, কিভাবে করা হচ্ছে, কি আইডিয়াতে শুরু করেছেন, এই বিষয়টা যদি একটু বলেন।
আচ্ছা, আসলে saffron তো আসলে আমাদের কাশ্মীর ছাড়া তো এরকম কোথাও হয় না ভারতে, বেশিরভাগটাই হয় হচ্ছে ইরানে।
না,
নব্বই শতাংশ ইরান থেকে, ইরানে তৈরি হয়। বাকি যে দশ শতাংশের মধ্যে তিন শতাংশ হচ্ছে আমাদের ভারত। মানে আজকে ভারতের প্রোডাকশনে হওয়ার উচিত হচ্ছে অনেক বেশি, মানে চাহিদা অনেক, একশো টনের মতো চাহিদা, কিন্তু আমরা প্রোডাকশন করতে পারি ছয় থেকে সাত টন।
আচ্ছা, হুম, মানে অ্যাভারেজ যদি ক্যালকুলেশনে ধরি তাহলে কত টাকার ঘাটতি আছে?
নাইনে করে সাড়ে চারশো থেকে পাঁচশো কোটি টাকার মতো বিজনেস এর মধ্যে আছে, যেটা যেটা হচ্ছে আমরা
আচ্ছা, ইন্ডিয়াতে কনজিউমার কনজিউমিং রেট, ওকে, মানে চারশো কোটি টাকার ব্যবসা লুকিয়ে আছে যদি ইন্ডিয়া প্রোডাকশন করতে পারে।
করা যাবে। একদমই তাই, ইন্ডিয়া প্রোডাকশন করতে পারে, একদমই
বাহ। আর তো সেই জায়গায় মাত্র সামান্য ফাইভ টু সিক্স পার্সেন্ট আমাদের এখানে উৎপাদন হচ্ছে।
উৎপাদন হচ্ছে।
তো একটা বিরাট বড় মার্কেট গ্যাপ, সেই মার্কেট গ্যাপের খুব সামান্য একটা অংশ উনি চেষ্টা করছেন যদি কিছু করা যায় এবং এখানে যদি একটা রেভলিউশন আনা যায়। তো ঘরের ভেতরেই থার্মোকলের একটা স্ট্রাকচার বানিয়ে সেখানে উনি কেশর ফলিয়েছেন, যেটা আমরা কাশ্মীরে দেখতে পাই, যেটা মোটামুটি আজকের ডেটে প্রায় আহ পাঁচ লাখ টাকা কিলো।
কখনো পাঁচ লাখ, এমনি নর্মাল গ্রেড বলে পাঁচ লাখ, একটু যদি ভালো গ্রেড মানে কোয়ালিটি অনুযায়ী যদি ভালো হয়ে যায় সাত থেকে বারো চোদ্দ লাখ পর্যন্ত চলে যায় এইগুলোর কিলো।
হুম, তাহলে চোদ্দ লাখ টাকার কেশর আজ আমরা সামনে দেখতে পাচ্ছি, আমার সামনে রয়েছে। তো এই যে ঘরের ভেতরে indoor saffron farming করছেন, আমাকে যদি এবার একটুখানি ধীরে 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 এক্সপ্লেন করেন কিভাবে হলো, কিভাবে করছেন, ফার্মিংটা কেমন, এই বিষয়গুলো যদি আমাদের একটু বলেন।
দেখুন, এটা কিন্তু মাটি ছাড়া যেহেতু, এটা হচ্ছে বলে অ্যারোফোনিক, আপনাকে আগেও বললাম অ্যারোফোনিক।
হুম,
আর এটা করা হয়েছে স্টেজ অনুযায়ী, যেমন আজ এইটুকু এরিয়ার মধ্যে কিন্তু খুব বেশি মাটিতে যদি লাগাই করা যাবে না। তো আজকে যদি আমরা এরকম মানে তাক তাক করে করে vertical farming যেটা বলে, ভার্টিক্যালি করলে কম এরিয়ার মধ্যে আমরা অনেক বেশি প্রোডাকশন নিতে পারবো।
মানে vertical farming যেটাকে বলা হয়।
সেটা আমরা এরপরে মানে পরের যে ফেজটা আছে, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে যেমন হচ্ছে হাত বীজ, এটা কিন্তু পুরোটাই যেমন হচ্ছে বীজ, বীজের উপর থেকে ফুল আসছে, এই তিনটে পার্ট আসছে, আমরা এখানে ফুল নিয়ে নিচ্ছি এবং এরপরে দিতে হবে আমাদেরকে মাটিতে, এবং সেটাও আপনি এই ঘরের মধ্যেও রাখতে পারেন, অথবা আপনার যদি মনে হয় আপনার ওয়েদার যদি ঠিকঠাক থাকে পঁচিশ ডিগ্রি অথবা বাইশ ডিগ্রি এরকম এর মধ্যে যদি থাকে, আপনি বাইরের এনভায়রনমেন্টও আপনি রাখতে পারেন।
হুম হুম, হুম।
কিন্তু যখন এর ফুল আসার যে সময় হবে, ওখানে তিন মাস সময় লাগে, সে তিন মাস সময় আপনাকে এই ঘরের মধ্যে অথবা ইনসুলেশন দিয়ে বিভিন্ন রকম টেম্পারেচার দিতে হবে, কখনো সতেরো, কখনো এক চিল শক দেওয়ার একটা সময় আছে।
আপনি যে ইনোভেটিভ farming করেছেন, ঘরের ভেতরে একদম ছোট্ট একটা জায়গার মধ্যে কেশর চাষ, খুব হাই ভ্যালু ক্রপ।
একদমই।
তো এই হাই ভ্যালু ক্রপ উৎপাদন করার আগে বহু মানুষের মাথায় আসবে যে এই মার্কেট কোথায় পাবো, আমি বেচবো কোথায়।
দেখুন, এখানে শুধু মার্কেট যদি আপনাকে দেখতে হয়, এখানে ডিমান্ড কিন্তু প্রচুর। আমাদের দেশের ডিমান্ড হচ্ছে একশো টন, আমরা প্রোডাকশন করি ছ থেকে সাত টন।
হুম।
আপনাকে আগেও বললাম যে সাড়ে চার সাড়ে চারশো কোটি থেকে পাঁচশো কোটি টাকার বিজনেস এখনো বাকি আমাদের ভারতে। তো মার্কেটের জন্য আমাদেরকে ভেবে লাভ নেই, আমাদেরকে একটু দেখতে হবে যে কোয়ালিটি আর ব্র্যান্ডিংটা যদি ঠিকঠাক হয়।
আচ্ছা। হুম
বিভিন্ন রকম কোম্পানি আছে, যেমন আমি নাম করলে যেমন হিন্দুস্তান ইউনিলিভার থেকে শুরু করে টাটা কনজিউমার, বিভিন্ন কোম্পানি, ইভেন আপনি মার্কেটে এভারেস্টের saffron পেয়ে যাবেন। এদের সাথে যদি আমরা টাই আপ করাই, টাই আপ করলে আমাদেরকে এর কন্ট্রাক্ট বেসিস একটা ভালো কিন্তু মানে সব সময় মানে আমাদের ফ্ল্যাকচুয়েশন হবে না, আমাদের সেলের দিক থেকে ফ্ল্যাকচুয়েশন অন্তত বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা,
আরেকটা মেন দিক যেটা, যারা হচ্ছে বিভিন্ন হোটেল বিজনেস যারা চালাচ্ছে তাদের তো বিভিন্ন রকম কুলিনারি যে খাবার জিনিসে এগুলো দিতে লাগে, তো ওদের সাথে একটা টাই আপ করলে ওখানে আমাদের একটা স্টেবল মার্কেট একটা হয়ে যাবে, এগুলো করা যায়।
ঠিক,
এবং আদার্স যারা যারা আছে ছোটোখাটো এবং বাইরে যারা রোগ মানে ইয়ার আছে মানুষজন, তাদেরকেও যদি আমরা সেল করতে পারি, এটা অনেক ভালোই হিসাব মতো মার্কেটের মানে।
প্রচুর বিক্রির অপশন রয়েছে,
সুতরাং ওই নিয়ে ভেবে লাভ নেই যে আমাদের মার্কেট কোথায়, আমাদের মেন ব্যাপারটা হচ্ছে তৈরি কীভাবে করতে হবে, এটা হচ্ছে মেন, উৎপাদনটাই হচ্ছে এখানে মেন ব্যাপার।
মানে উৎপাদনটাই হচ্ছে মেন ব্যাপার। কাশ্মীর বাড়ির ঘরের মধ্যে বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তাহলে এই যে আমি ঘরের মধ্যে একটা ওয়েদার ক্রিয়েট করব, এই এটা সেট করব, এটার পেছনে কি প্রচুর সাবজেক্টিভ পার্ট রয়েছে যেগুলো শেখার খুব দরকার?
মার্কেটিংটা মেন নয়। কিছু কিছু রয়েছে যেগুলোকে আমরা টেকনিক্যাল ভাষায় বলি ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্ট বা সিসিপি, তো ওইগুলো আমাদেরকে মেনটেন করতে লাগে। যেমন বললাম যে কোল্ড শক, এটা কিন্তু মানে ম্যান্ডেটরি, কোল্ড শক না দিলে ফুলই ফুটবে না, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে ওকে যদি ভুলভাল সময় যদি আমরা জল দিয়ে দিই, ওই যে বললাম যে যখন ঘুমায় সেই সময় আপনাকে ডিস্টার্ব করলেও যেমন ভালো লাগবে না, তো ওরাও তো তখন ঘুমাচ্ছে, ওদেরকেও ডিস্টার্ব করলে ওদের কিন্তু ওই প্রোডাকশানে বা মানে ফুলের ইয়ের দিক থেকে খারাপ চলে আসতেও পারে, এই ব্যাপারগুলো দেখতে হবে।
হুম হুম হুম
এবং এরপরে একটা স্টেজ আছে যেটা দেখাবো আপনাকে, ওটা হচ্ছে ফুলের পরবর্তী স্টেজ। অনেকে দেখা যায় ফুল ফুল পর্যন্ত, কিন্তু তারপরে যে কি ওটা দেখানো হয় না বা লোকে বোঝে না কি, ওটা কিন্তু আমাকে মাটিতে দিতে হবে পরের বছর ওকে খাবার দেওয়ার জন্য, যাতে ও মাটিতে প্রোপাগেট করতে পারে, মানে একটার থেকে দুটো তিনটে এরকম যে দিতে পারে বাল্ব।
হুম।
তো সেই সময় ওদেরকে জল এবং সারের যে কোয়ান্টিটিগুলো, ওইগুলোরও একটা বেশ ভালো ব্যাপার আছে যেগুলো আমাদেরকে কন্ট্রোল করতে হয়, মেন জিনিস ওগুলোই।
ওকে ওকে, তাহলে আমরা কি সেটা একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, সেগুলো এখন দেখতে পারেন। তো তার জন্য আমাদেরকে নিচে মাটি নিয়ে একটুখানি দেখতে হবে, চলা যাক।
ঠিক আছে, চলুন আমরা ওটা দেখি।
এই যে আমরা ফুলটা দেখলেন, এই যে ফুলটা এখান থেকে আমরা জাস্ট ছিঁড়লাম, ছেঁড়ার পরে আমাদের নেক্সট যে প্রসেসগুলো সেটা আমরা দেখাই।
হ্যাঁ, মানে কেশরটা নিয়ে নেওয়ার পর এটাকে বাঁচিয়ে রাখতে হবে কিভাবে?
হ্যাঁ, পরবর্তী মানে পরের বছরের যে আমরা বললাম না একটা থেকে তিনটে হবে, যে কিছু কিছু স্টেজ আমাকে দিতে হবে, কারণ এ এখন ফুল দেওয়ার পরে এর এখন খাবার দরকার, খাবার না হলে পরের বার আর ফুল দিতে পারবে না, এর বাচ্চাও দিতে পারবে না।
হ্যাঁ, হুম, ঠিক,
তো তার জন্য কিছু কিছু প্রসেস, যেমন মাটিতে আমাকে দিতেই হবে তখন কীরকমভাবে তো ওটা দেখাই।
হুম,
তো তার জন্য আমরা গ্রো ব্যাগ ইউজ করছি এখানে, তার কারণ আমরা আবার ওইখানে রাখবো বলে আমরা এটা করে আমরা
হ্যাঁ, ওকে। সঙ্গে আমরা এখানে মাটি ব্যবহার করছি।
এখানে মাটি, ভার্মি কম্পোস্ট আছে এবং ভার্মিকুলাইট, তিনটে জিনিস এখানে আমার মধ্যে আছে।
আচ্ছা, আর একটা সঠিক মাত্রায় মিশিয়ে নিয়ে তারপরে মাটিটা তৈরি করতে হবে।
তারপর আমরা তৈরি করা হয়েছে এখানে।
ওকে, ঠিক আছে। কতটা মাটি ইউজ করবেন?
আমরা মাটি ইউজ করব আমরা হাইট অনুযায়ী, তার কারণ এই এই এক একটা যখন বীজ হবে, বীজের তলা থেকে এক একটা এরকমভাবে তৈরি হয় বাকি ছোট ছোট বাচ্চাগুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
তো আমাদেরকে এতটা পর্যন্ত ডেপথ রাখতে হবে মিনিমাম, না হলে এই বীজগুলো ছোট মানে পরবর্তী মানে পরের বারের যে বীজগুলো ছোট হয়, সাইজে ছোট হবে যদি প্রপার ডেপথ থাকে।
সাইজে ছোট হয়ে যাবে। ওকে,
তো তার জন্য আমাদের ঠিকঠাক মাটির হাইট নিয়ে সেই অনুযায়ী আমাদেরকে বসাতে হবে। এই যে আমরা মাটি ঠিকঠাক মোটামুটি একটা হাইট পাওয়া গেল, ঠিক আছে। এবার এই হাইটে আমরা এবার বীজগুলো কিভাবে বসাবো সেটা দেখানো যায়, ঠিক আছে।
হুম,
আমরা প্লেন করে নিলাম মোটামুটি হাত দিয়ে, দিয়ে নর্মালি যেভাবে বসায় এরকম আমরা ধরবো, এরকমভাবে নর্মালি বসিয়ে দেবো আমরা, এরকমভাবে বসিয়ে নর্মাল পেঁয়াজ যেভাবে লাগানো হয়, এই এই একটা বীজ একটা জায়গায়, দুটো বেশি লাগাবো না আমরা, কারণ এটার শেকড় শেকড় এতটা পর্যন্ত মানে আট সেন্টিমিটার থেকে দশ সেন্টিমিটার পর্যন্ত হয়।
যেমন পেঁয়াজ লাগানো হয়, ঠিক, সঙ্গে ছাড়বে অনেকগুলো।
তো এটা যখন ছাড়বে এ এতটা পর্যন্ত রেডিয়াস লাগে, তো সেই অনুযায়ী আমাকে জায়গাটা তৈরি করে আমাকে দিতে হবে।
ওকে,
না হলে পাশাপাশি যদি দুটো বীজের পাশাপাশি চলে আসে এ তাহলে ঠিকঠাক মতো জল বা সার পাবে না, যার জন্য আমার প্রোডাকশনও ঠিকঠাক কিন্তু তখন হবে না।
হুম
তো সেইটা আমাকে মেজার করে আমাদেরকে এরকমভাবে দুটো বীজ আলাদাভাবে আমরা এই যে সেট করে বসিয়ে দিলাম। এই যে দেখে নিচ্ছেন, এই যে আমরা মাটি বসিয়ে আমরা মাটি দুপাশ থেকে দিয়ে দিলাম।
হুম,
হয়ে যাওয়ার পরে আমরা এর উপরে অল্প জল ছেড়াবো, এরকমভাবে জল দিয়ে দেবো যাতে হালকা মাটিটা ভিজে যায় এবং ওর সেট হতে হতে ঠিকঠাক সেট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ওপরটা ভিজিয়ে দেওয়ার মতো।
এবার উপরটা জাস্ট ভিজিয়ে এবার এরকম আমরা নর্মাল হাওয়াতেও রেখে দিতে পারি। নর্মাল যে আমার যে ওয়েদার আছে, উপরে যেমন শেড আছে দেখতে পাচ্ছেন, এখানে সূর্যের আলো ডাইরেক্ট আসছে না, ডাইরেক্ট সূর্যের আলো না, টেম্পারেচারও কম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আমরা সাইডে অন্তত রেখে দিলে আমাদের এখান থেকে অটোমেটিক পরবর্তী স্টেজগুলো শুরু হয়ে যাবে।
মানে এটা কতদিন এইভাবে রাখা থাকবে?
ডিসেম্বর মাস থেকে ওকে আমরা রাখতে হবে আপ টু মার্চ এপ্রিল পর্যন্ত ও মাটির মধ্যে থাকবে।
আচ্ছা,
এখন দেখতে পাচ্ছেন যে এই যে স্প্রাউটস আছে, তখন এই স্প্রাউটসগুলোর থেকে আস্তে আস্তে যে আর নিচে যখন দেখলেন না আমার ঘরের ভেতরে যে ঘাসের মতো বেরিয়েছে, তো এগুলোই এখান থেকে গ্রো হবে।
হুম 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 হুম
তো যত ঠান্ডা পড়বে আস্তে আস্তে এরকম এখন দেখতে পাচ্ছেন যে ঘাস বেরোনো আরম্ভ হয়েছে।
হুম
এই সব। এবং ঘাস বেরোনো মানে হচ্ছে নিচে শিকড়ও বেরিয়েছে, কিন্তু
এটা মোটামুটি তাহলে জানুয়ারি থেকে দেখা যাবে যে এরকম ঘাস বেরোনো শুরু হচ্ছে।
ঘাস বেরোনো শুরু হয়ে গেছে।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত এরকম যে আমি যে গাছই বলি এটাকে, তাহলে পাতাগুলো কতদিন পর্যন্ত এটা থাকবে এইভাবে
হ্যাঁ, পাতাগুলো প্রায় জানুয়ারি থেকে মার্চ মার্চ মাস পর্যন্ত থাকবে। এই যে পাতা শুরু হলো, এবার অনেক স্টেজ আছে, এবং এই সময় এদেরকে এরা শিকড় দিয়ে কিন্তু এরা খাবার নেবে, খাবার এবং জল নেবে।
খাবার নেবে?
তখন আমাদেরকে দিতে হবে যেগুলো মাটিতে দেওয়া হয় সেই সার, ভার্মি কম্পোস্ট যদি দিতে পারেন ভার্মি কম্পোস্ট, গোবর সার হলে গোবর সার, তারও একটা পরিমাণ আছে।
হুম
আর যদি অর্গানিক কোনো সার ইউজ করেন, আমি যেমন ইয়ে করছি ইয়ারামিলা কমপ্লেক্স বারো আঠেরো দশ বারো আঠেরো যেটা বলে এনপিকে, সেটা আমি ইউজ করব।
হুম ওকে ওকে
তো সেটা আমি এইখানে ফার্স্টে দেবো, যেহেতু মাটি থেকে অ্যাবজর্ব করবে।
ঠিক।
এবং এই ঘাসগুলো যখন আরও বড় হয়ে যাবে, ঘাসগুলো এতটা পর্যন্ত বড় হয়, প্রায় এতটা পর্যন্ত, এবং ঘাসগুলো যখন বড় হয়ে যাবে সেই সময় ওদেরকে কিন্তু আর শেকড়ের দেবো না, শেকড়ের যে সারগুলো যেটা এনপিকে যেটা বললাম তখন ওটা দেবো না।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
তখন আমরা ইউজ করব মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমরা ফয়লার স্প্রে করব, তখন ফয়লারের মাধ্যমে দেবো।
আচ্ছা, এর উপরে স্প্রে করে দিতে হবে একটা নির্দিষ্ট পরিমাণে।
হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণে এর উপরে স্প্রে করে দেবো,
ওকে, তখন পাতা থেকে খাবার নেওয়া শুরু করবে।
তখন পাতা থেকে খাবার নেওয়া আরম্ভ করবে।
এটা মোটামুটি কতদিন পর্যন্ত চলবে?
এটা মোটামুটি এক থেকে দেড় মাসের, মানে মার্চ এপ্রিল, মানে মার্চ এপ্রিল ওই সময়টা হচ্ছে তখন ওদেরকে দিতে লাগে।
ওকে, এইবার পাতা হলুদ হতে হবে কবে থেকে শুরু করবে?
এবং এবং ওই মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়ার এক মাসের মধ্যে থেকেই ও কিন্তু, মানে এক মাসও লাগবে না, পনেরো দিন পরে ও তখন পাতা দেখতেই পারবেন যে হালকা হলুদ বা খড়খড় কালার আসা শুরু করেছে, মানে শোকানো আরম্ভ করেছে।
হুম,
যে যখন অনেকগুলো দেখবেন যে পাতা হলুদ হয়ে আসে, তখন ওদেরকে একটু জল দিতে লাগে সেই সময়, ঠিক আছে।
আচ্ছা,
যেমন ঘুমাবে যখন, মানে ওরা তখন ডরমেন্সির ঠিক একটু আগে, সেই সময় ওদেরকে অল্প জল স্প্রে করতে হয়, তখন আমরা বলি গোল্ডেন স্প্রে বা গোল্ডেন ওয়াটার, ঠিক আছে।
হুম, ওকে,
সেইটা স্প্রে হয়ে যাওয়ার পর এই পুরো এর যে দেখতে পাচ্ছেন এখন কালার সবুজ, তখন হয়ে যাবে একদম ব্রাউন বা খয়েরি, দিয়ে ওদের কোনো অ্যাক্টিভিটি থাকবে না, তখন ঘুমাবে, পাতা শেষ, তখন ও ঘুমাবে, তখন ঝরে যাবে পাতা, কোনো কিছুই থাকবে না।
হুম, পাতা তখন মারা যাবে, ঝরে যাবে পাতা। হুম হুম
তখন আমরা এখান থেকে পুরো বীজগুলো আলাদা করে নেব।
হুম,
আমরা নিচে দেখতেই পাবো একটার বীজ থেকে কতগুলো বীজ হয়েছে।
ওকে ওকে,
তখন আমরা নিয়ে সাইজ অনুযায়ী যেগুলো হচ্ছে আমাদের, হ্যাঁ ডাটি কিছুই থাকবে না, তখন ঘাস হয়ে পুরো জিনিসটা এখানেই থেকে যাবে।
সিঙ্গেল সিঙ্গেল বীজ থাকবে, এর ডাটিটাও থাকবে না তখন আর। ওকে, ঠিক আছে।
তখন আমাদেরকে আলাদা আলাদা করে নিয়ে ওই ঘাসগুলোকে পারলে কেটে নিয়ে, কারণ আমাদের তো এর মধ্যে বসাতে হবে, কারণ যত ঘাস কম থাকবে আমাদের কুলিং লোড কম আসবে।
হুম হুম, আচ্ছা, তো তারপরে চলে আসবে এরকম সিঙ্গেল এক একটা বীজ।
একটার থেকে দুটো তিনটে পর্যন্ত বীজ আমরা এর তলায় পাবো।
হ্যাঁ, এইবার এবার বীজগুলোকে আপনারা এবার ট্রেনের পরে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, এবার ডিপেন্ড করবে ওর সাইজ কীরকম, মানে যেগুলোর ওয়েট মানে বারো গ্রামের বেশি সেগুলো আমরা বসাবো হচ্ছে এই পদ্ধতি, অ্যারোফোনিক পদ্ধতির মাধ্যমে।
হুম, ওকে,
এবং যেগুলো ছোট সেগুলো অ্যারোফোনিকের দেওয়া সম্ভব না, সেগুলো মাটিতে দিতে হবে, অথবা আমরা পরের সিজনের জন্য ওটাকে গ্রো করানোর চেষ্টা করবো, বড় সাইজ বড় করিয়ে নেক্সট বার আমরা ফুল নেবো ওটার থেকে।
আচ্ছা, আর একটু বড় করা সাইজের করার জন্য বড় করবো। ওকে ওকে, এবার স্টেপ বাই স্টেপ এবার যেরকম আগের প্রসেস ছিল ফুল চলে আসবে, এটা বড় হবে এবং ঠিক নভেম্বরে ফ্লাওয়ার এসে ডিসেম্বরে এটা শুকানো শুরু হয়ে যাবে, ব্যাস।
হ্যাঁ, ফ্লাওয়ার আসবে, শুকানো শুরু হয়ে যাবে।
তাহলে এই প্রসেস এটা করছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে লার্নিং সেকশনটা রয়েছে, এই শেখার পার্টটা, এটা কি শেখা পসিবল? আমার আপনার কাছ থেকে কি শেখা যেতে পারে?
হ্যাঁ, শেখা যেতে পারে, অবশ্যই শেখা যেতে পারে। আমার সাথে কন্ট্যাক্ট করতেও পারেন, অথবা যিনি আমার সাথে দাদা আছেন দাদার সাথেও কন্ট্যাক্ট করে যেতে পারেন। অসুবিধা
তো আমরা তাহলে একটা কাজ করতে পারি, একটা অনলাইন সেশনের মাধ্যমে আমরা মানুষকে এটা শেখাতে পারি, একটা ক্লাস নেওয়া।
হ্যাঁ অবশ্যই।
এখানে একটা বড় এডুকেশন রয়েছে এবং একটা সায়েন্সের পার্ট রয়েছে,
এটা কিন্তু আপনি না শিখলে এটা আপনি হট করে করতে পারবেন না। যেহেতু আমি পড়াশোনা করেছিলাম বলেই কিন্তু আজকে এই ঘর বা এই প্রজেক্ট করা সম্ভব হয়েছে। এটা কিন্তু সবার পক্ষে হয়তো কষ্ট সাপেক্ষ।
তো সেই কারণে এই এডুকেশনটা সঠিক থাকলে এই প্রোডাকশনও সম্ভব।
এই প্রোডাকশনটা আপনি নিতে পারবেনই।
এবং যেখানে বলা যাচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে দশ বাই দশ ঘর থেকে প্রায় আড়াই লাখের কাছাকাছি উপার্জন করা যাবে।
দশ বাই দশ ঘরের থেকে উপার্জন করতে পারবেন। হ্যাঁ।
বাহ, এটা কমার্শিয়াল হিউজ বিজনেস, এটা করা সম্ভব। তো ওভারঅল তো saffron এর উপর একটা দারুণ আইডিয়া আপনি দিলেন এবং সত্যি আপনাকে কুর্নিশ জানাতে হয় যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সর্বপ্রথম আপনি এইরকম ঘরের মধ্যে saffron farming করে ফেলেছেন।
হুম।
এটা সত্যিই আশ্চর্য জিনিস। এবং এটা কমার্শিয়ালি কিভাবে নিয়ে যেতে হবে, কিভাবে এর থেকে বিজনেস জেনারেট করতে হবে, কোথায় এর মার্কেট কিভাবে বিক্রি করবেন এবং এই চাষের পদ্ধতি কি, ঘর কিভাবে বানাতে হবে, তারপর কিভাবে বীজ কালেক্ট করতে হবে, কিভাবে চাষ করতে হবে,
এই ভিডিওর সেকেন্ড পার্টের মধ্যে এই farming সম্পর্কে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
এবং ইন যদি মনে হয় পরবর্তী মাল কোথায় বেচবো, বেচার জন্য কিন্তু বিরাট বড় মার্কেট রয়েছে। তো আশা করি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা টেকনোলজি নিয়ে চলে এসেছে ওয়েস্ট বেঙ্গলে, যেটা এতদিন পর্যন্ত বাইরে ছিল সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসেছে। তো ওনার সঙ্গে আমরা কানেক্টেড আছি এবং আপনাদের শেখানোর জন্য আমরা আপনাদের পাশে আছি। ভিডিওর ওপরে যে নাম্বার দেখা যাচ্ছে নাম্বারে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে আমাদের ডিটেলস থাকছে, আমরা সেভাবে আপনাদেরকে হেল্প করবো, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।